মুসা আলহ ইসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারল রেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি দিলেন দৌড় মুসা আলহ ইসলাম দৌড়াতে দৌড়াতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কা করে তাদের ওটগুলোকে পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং ছেলেদের সাথে ধাক্কা ধাক্কি করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়া বা ওটদেরকে হ্যাঁ খাওয়াবো আস ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়েরা চলে গেল এবার খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলো আজকে এই লোক না থাকলে আমরা আমাদের রোড গুলোকে পানি খাওয়াতে পারতাম না আমাদের তো রাখার লাগবে আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজার দরকার এই ছেলেকে আপনি কাজে রেখে দেন বাবা বললো যাও নিয়ে আস মেয়ে দুজন যে বলল আব্বার কাছে চলেন আব্বা আপনার কথা বলবে আপনার সাথে আলাপ করবে মুসাল্লাহিসাল্লাম বলেন ঠিক আছে তোমরা পেছনে পেছনে যাও আমি তোমাদের আগে আগে যাই তোমরা আমাকে বলবা যে ডানে না বায়ে না সামনে মুসা আলি ইসলামের নজর যেন তাদের দিকে না পরে মুসা ইসলাম বলেন আমি আগে যাই তোমরা